জাতীয় নাগরিক পার্টির এনসিপি লন্ডনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক নিয়ে হতাশা প্রকাশ করেছে। দলটির মতে, বৈঠকে নির্বাচনের তারিখ যতটা গুরুত্ব পেয়েছে, বিচার ও রাষ্ট্র সংস্কারের মতো গুরুত্বপূর্ণ ইস্যুগুলো উপেক্ষিত হয়েছে, যা অত্যন্ত হতাশাজনক। শুক্রবার রাতে এনসিপির এক বিবৃতিতে যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাত বলেন, বৈঠকটি সংসদ নির্বাচন বিষয়ে বিএনপিকে আস্থায় আনতে সরকারের একটি সফল কৌশল হতে পারে, তবে তাতে জাতীয় ঐক্য, বিচার প্রক্রিয়ার রোডম্যাপ এবং রাষ্ট্র সংস্কারের মতো মৌলিক ইস্যুগুলোর উপেক্ষা গণ আকাঙ্ক্ষাকে অবদমিত করবে। এনসিপি মনে করেন, সরকার শুধু একটি দলের দাবির গুরুত্ব দিচ্ছে, যা সুষ্ঠু রাজনৈতিক সমাধানের পথকে সংকীর্ণ করছে। দলটি স্পষ্ট করে বলেছেন, জুলাই সনদ রচনা ও কার্যকর না করে কোনো নির্বাচন আয়োজন জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। বিবৃতিতে এনসিপি সরকারকে আহ্বান জানিয়েছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে রাষ্ট্র সংস্কার, বিচার এবং জনগণের দাবিকে ভিত্তি করে জুলাই সনদ প্রণয়ন ও বাস্তবায়নের উদ্যোগ নিতে হবে। তারপরেই নির্বাচন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হওয়া উচিত বলে মন্তব্য করে দলটি।